শিরোপতি অগ্নিকুণ্ড, পেট ভরা পানি, নাভিদার চষে লোকে, এ কি আজব কল। আমি অপশানগুলো বলছি বা মনোযোগ দিয়ে শুনুন। অপশানগুলো হবে কলসি, হুক্কা, হারিকেন, কেটলি। কোন অপশানটা সঠিক বলুন দেখি আপু।
শিরোপতি অগ্নিকুণ্ড, পেট ভরা পানি, নাভি তার চষে লোকে, এ যে একই আজব কল। স্যার অপশানগুলো বলেছেন কলসি, হুক্কা, হারিকেন, কেটলি। স্যার এইটা কেটলি হবে স্যার।
দুঃখিত, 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 আপনার উত্তরটা সম্পূর্ণই ভুল হয়েছে। আপনাকে আমি প্রশ্ন ধরেছিলাম শিরোপতি অগ্নিকুণ্ড, পেট ভরা পানি, নাভি তার চষে লোকে, কি আজব কল। অপশান দিয়েছিলাম কলসি, হুক্কা, হারিকেন, কেটলি। আপনি উত্তর দিয়েছেন কেটলি। উত্তরটা সম্পূর্ণই ভুল। বন্ধুরা আসুন তো কমেন্ট বক্সে যে যে পারবেন উত্তরখানা জানিয়ে দিন।